শেষ মনে হয় চলে যাবো মনে হয়। ওরে পোষা, বাহ! এই যে প্রিয় বন্ধুরা দেখুন, আপনারা যে এত শখের রস খেতে চান, সুস্বাদু রস, খেজুর রস, এই যে দেখেন, এই যে মামু কি করতেছে, এই যে মামু একেবারে জিহ্বা দিয়ে চেটে চেটে খাচ্ছে, খুব সুস্বাদু। এই যে এইগুলাই তো ওই যে বয়মে পড়তেছে, সেও খাচ্ছে। আর একেবারে সহজে নিপা ভাইরাস, আরো কত ধরনের যে ভাইরাস হয়ে থাকে, এই যে দেখেন, এই মামু কিন্তু দিনে দুপুরে আরম্ভ করে দিছে মামু। এই যে, ওরে, এই যে মামুর খাওয়া শেষ মনে হয় চলে যাবো মনে হয়। ওরে পোষা, বাহ, একেবারে বয়মের ভিতর পড়ছে না? বাহ, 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 কি যে টেস্ট হবে এটা খাইতে। মামু, তুই কি দেখাইলে এটা মামু? ঠিক আছে, ধন্যবাদ তুই, তোকে ধন্যবাদ মামু। এটা কি দেখাইলি তুই? প্রস্রাব খাওয়াবি জাতিকে। ওকে, ঠিক আছে।